আমাদের সরকার মেয়েদের ফ্রিতে সাইকেল দিচ্ছে, সেই সাইকেল রাখার জন্য নাকি প্রতি মাসে 50 টাকা করে নেওয়া হচ্ছে। তো এটা কিসের জন্য বা এটা কাদের জানি? আজকে আমরাও তো একটা, আমার বাচ্চারাও পড়ে, আমরা জানতে পারলাম না, কজনার জানে এটা অনেককেই আমরা জিজ্ঞাসা করলাম, অনেকেই বলছে আমরা জানিই না যে আমরা এই 50 টাকা করে নতুন নিয়ম করেছে সাইকেল রাখার জন্য।
কারণ আপনাদের গার্জেন মিটিং করা হয়নি এই বিষয়ে?
গার্জেন মিটিংয়ে দেখেন এমন এমন দিনে মিটিং হয়, সেটা সবাই আসতে পারে না। তো এই যে আজকে সাইকেল রাখার জন্য 50 টাকা করে কত গরিব মানুষ আছে মাসে বছরে এটা দিতে পারবে? তো যদি নিতে হয় তো একটা সামান্য কিছু 50 টাকা করে বছরে কত হচ্ছে? এটা আমি বলবো এটা অবশ্যই বন্ধ করা দরকার।
প্রথম কথা হচ্ছে অভিভাবক বলতে কাদের বোঝাচ্ছেন জানি না, কারণ আমরা অভিভাবক সভা করে ম্যানেজিং কমিটির মেম্বাররা, প্রেসিডেন্ট, আমরা টিচাররা সকলেই ছিলাম এবং এটা সম্মিলিত সিদ্ধান্ত হয় যে স্কুলে একটা সাইকেল শেড তৈরি হবে, নইলে সারা বছরই ওই খোলা আকাশের তলায় সাইকেলগুলো থেকে বৃষ্টিতে ভিজে খারাপ হয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের স্কুল গ্রাউন্ডে 300টা সাইকেল যত্রতত্র ছড়ানো, আমাদের প্রায় 1800টি মেয়ে আছে। তো 1800টি মেয়েকে নিয়ে আমরা মানে এই সাইকেল পেরিয়ে ক্লাসে যাওয়াই আমাদের পক্ষে দুরূহ। তো সাইকেল শেড কনস্ট্রাকশনের পর আমরা গার্জেন মিটিং করে জানাই যে এইরকম একটা আমরা টোকেন সাম নেব এবং তার বদলে একটা ছেলেকে রাখা হবে যে সাইকেলগুলো গুছিয়ে রাখবে। সকালেও সে সমস্ত সাইকেল গুছিয়ে রাখে, সারাদিন সাইকেল পাহারা দেয়। এর আগে আমাদের লক খোলা সাইকেল দু একটা চুরি হয়ে গেছে এবং বেশ ঝামেলাও হয়েছে, মেয়েরা পায়নি। পরবর্তীতে আমরাও আর কি অসুবিধের মধ্যে পড়েছি এই ব্যাপারটা নিয়ে। তো তাকে রাখা হয়েছে সাইকেল বার করে দেওয়ার জন্য, সাইকেল নিয়ে ঢুকিয়ে রাখার জন্য। এবং তারপরে গেটে অনেক সময় মেয়েরা ঢুকে পড়ে, সকালবেলা ঢুকে আবার বেরিয়ে চলে যায়, তো সেটাও আটকানোর জন্য, মানে কিছু মেয়ে সারাদিনের জন্যই হয়তো চলে গেল, সব সময় তো টিচাররা 1 ঘন্টা আগে আসেন না, তো গেটটা খুলে দেওয়া হয় মেয়েদের জন্য। তো গেটম্যান এবং সাইকেল কিপার এই দুটো জনকে পেমেন্টের জন্যে সাইকেলের আমরা একটা টোকেন সাম নিচ্ছি এবং তাদের অবশ্যই একটা করে আমরা কার্ড দিচ্ছি, কোনো আনঅ্যাকাউন্টেড মানি এখানে নেই। আমরা 10 মাসেরই সাইকেল রাখার ভাড়া নিই, যেহেতু 2 মাস ছুটি থাকে, কিন্তু পেমেন্ট আমরা 12 মাসেরই করি।
মানে এই সরকার sobuj sathi cycle দিচ্ছে, আর সেখানে সেই সাইকেলকে রক্ষণাবেক্ষণের জন্য একটা গ্যারেজ ভাড়া নেওয়া আছে, এটা কি অথেন্টিক?
ঠিক আছে। এটা স্কুল কর্তৃপক্ষ, ম্যানেজিং কমিটি যেটা, এরা ডিসিশন নিয়ে গার্জেন মিটিংয়ে ফেলেছে, গার্জেনরা কোনো তো অবজেকশন জানাননি, সেক্ষেত্রে আমরা এটা চালাতে পারছি।
মানে গার্জেন মিটিংয়ে সেই সময় কোনো
সে সময় কোনো কথাই কেউ বলে।
এখন তারা অবজেকশন করছে।
কেউই আমাদের কাছে কোনো অবজেকশন জানায়নি। অবজেকশন জানাতে গেলে তো একটা প্রসিডিওর আছে, একটা লিখিত পদ্ধতি আছে, স্কুল কর্তৃপক্ষকে জানাবে বা অন্য কোথাও তারা জানাবে, সেরকম কোনো কমপ্লেনই আমরা পাইনি। প্রতিদিনই মেয়েরা আসছে, সাইকেল রাখছে, নিয়ে যাচ্ছে, যেমন ইউজুয়ালি চলছে।
সেই অভিযোগ যদি পান তখন কি করবেন, কি ব্যবস্থা?
তখনকার মতো ডিসিশন নেওয়া হবে, সেটাও তো আমরা একটা এ করেই আলোচনা করেই নিশ্চয়ই ডিসিশন নেব। এই ব্লকে সব থেকে বড় ছেলেদের স্কুল, নাম আমি করতে চাই না, সকলে বুঝেই যাচ্ছেন। সেখানে তো আজ 12 বছর ধরেই সাইকেল রাখার জন্য টাকা হচ্ছে, নেওয়া হচ্ছে, ব্লকে অন্যান্য স্কুলেও নেওয়া হয়েছে। এগুলো আমরা সমস্ত পর্যালোচনা করেই ব্যাপারটা শুরু করেছি।
এখনো পর্যন্ত না, দেখছি আমি। ঠিক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।